সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে বাংলাদেশ নিরাপদ নয়। এজন্যই ইলিয়াস কাঞ্চন নিরাপদ বাংলাদেশ চাই নামক যে পরিকল্পনা করেছে, যে পদক্ষেপ নিয়েছে, সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে শেয়ার করছি। দেখেন, 5ই আগস্টের পর বাংলাদেশে যে বিচার ব্যবস্থা নেই, এটা ইলিয়াস কাঞ্চন প্রত্যক্ষভাবে সাংবাদিকের মাধ্যমে বলেছেন। দেশের মানুষ নিরাপদে নেই, দেশের বিচার ব্যবস্থা নেই, দেশের আইন শৃঙ্খলা নেই, দেশের মানুষের বাক স্বাধীনতা নেই। এরপরে দেখেন, নানান জল্পনা কল্পনার মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিংস পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা পেপার পত্রিকায় দেখেছি প্রতি মাসে গড়ে 3টা করে রাজনৈতিক দল গঠন করা হয়েছে, যার কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নেই, নেতাকর্মী নেই, কোনো কিছুই নেই, শুধু রাজনৈতিক দল। যে বিষয়টা আমরা 2007 সালে 1/11-এ অর্থাৎ -2 যখন হয়েছিল তখন এই নতুন রাজনৈতিক দলের হিড়িক পড়েছিল। সেই হিড়িক আবার নতুন 5ই আগস্টের পর থেকেই শুরু হয়েছে। এরপরে ইলিয়াস কাঞ্চন বলেছে যে আমরা এই দেশের জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য, এই দেশের জনগণের অধিকার আদায়ের জন্য, এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা একটা সরকারকে হটিয়েছি ঐক্যবদ্ধ হয়ে। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেই নিরাপত্তা জনগণকে দিতে পারিনি, দেশের জনগণের নিরাপত্তা নেই। এরপরে নানান জল্পনা কল্পনার মধ্যে দিয়ে সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্ররা এবং কিংস পার্টিরা তারা দেশের অরাজকতা করেই চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে কিংস পার্টি গঠিত হয়েছে, সেই কিংস পার্টিও দেশের প্রত্যেকটা সেক্টরে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করেছে, যেটা ইলিয়াস কাঞ্চনের কাছে মানে এটা ভালো মনে হচ্ছে না। ইলিয়াস কাঞ্চন কোনো সময় কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়নি এবং নির্বাচনের বিষয় বা রাজনীতি করবে সে বিষয়ে কখনোই তিনি প্রকাশ করেনি। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে তিনি প্রায় 1993 সাল থেকে অর্থাৎ প্রায় এই 33 বছর পর্যন্ত তিনি নিরাপদ সড়ক চাই এই আন্দোলন সংগ্রাম নিয়েই তিনি জীবনযাপন করেছেন। দেশের জনগণের এই যে নিরাপদ সড়কের জন্য তিনি সব সময় কাজ করেছেন। এখন দেশটা যেহেতু দেশের জনগণ, একটা মাত্র জনগণ নিরাপদে নেই, সেই চিন্তা চেতনা করে এই ইলিয়াস কাঞ্চন এই যেটা স্বপ্নে যৌবন বয়সে অথবা মধ্যবয়সী অথবা মানে তারুণ্যের সময় যে মানুষের একটা আশা আকাঙ্ক্ষা থাকে, স্বপ্ন থাকে, সেই স্বপ্ন ছিল না। তার স্বপ্ন ছিল এ দেশের মানুষের কল্যাণে নিজে অরাজনৈতিকভাবে মানুষের কল্যাণে কিছু কাজ করা। কারণ রাজনীতিবিদরা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিবিদরা বিকৃত মস্তিষ্কের মানুষ, নোংরা আচরণ, নোংরা চিন্তা ভাবনা, এবং এরা আজকে ফুলের মালা কালকে জুতার মালা। বিদেয়ী এই ইলিয়াস কাঞ্চন এটাকে কখনোই গ্রহণ করেনি। কিন্তু শেষ বয়সে বাধ্য হয়ে দেশের মানুষ যেহেতু নিরাপদ নেই, সেহেতু তিনি একটা রাজনৈতিক দল ঘোষণা করতে চেয়েছেন শুক্রবার দিন। সেটা সম্ভাব্য আমরা একটা নাম শুনেছি, হয়তোবা সেটা সংযোজন বিয়োজন অথবা অন্যটাও হতে পারে, কিন্তু আমরা যেটা তথ্য পেয়েছি সেটা হচ্ছে নিরাপদ বাংলাদেশ চাই। এই নিরাপদ বাংলাদেশ বা নিরাপদ বাংলাদেশ পার্টি, অর্থাৎ বাংলাদেশটাই এখন নিরাপদ নয়, দেশের জনগণ তো দূরের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই বাংলাদেশটাই নিরাপদ নয়। বিদেই ইলিয়াস কাঞ্চন এই শেষ বয়সে, যে বয়সে অর্থাৎ মানে রাজনীতি তো দূরের কথা, পেট নীতির কথাও চিন্তা করে না, সেই বয়সে তিনি শুরু করেছেন একটা রাজনৈতিক পার্টি হিসেবে, রাজনৈতিক দল হিসেবে মাঠে নামছেন। সেটা হচ্ছে নিরাপদ বাংলাদেশ চাই, নিরাপদ বাংলাদেশ পার্টি। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ইলিয়াস কাঞ্চনের এই রাজনৈতিক পার্টির শুভকামনা করি। ইলিয়াস কাঞ্চনের শুভকামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।